এই ইমানের স্বাদকে আমাদের মধ্যে আছে? এই স্বাদকে আমাদের মধ্যে গ্রহণ করতে পেরেছি এখন আমরা? আমাদের মধ্যে জেনারেট করতে হবে, তৈরি করতে হবে। যতক্ষণ না পর্যন্ত আমরা ইমানের স্বাদ পাবো ততক্ষণ আমাদের কাছে দুনিয়া অনেক বড় মনে হবে, অনেক বড়। কিন্তু যখন আমরা এই আল্লাহর জমিনে থেকে ইমানের স্বাদ গ্রহণ করতে পারবো, তখন কিন্তু দুনিয়াটা আমাদের কাছে একটা তুচ্ছ হয়ে যাবে। আর এটাই প্রয়োজন, এটা আমাদের জন্য প্রয়োজন, ইমানের স্বাদ। আরে ইমানের স্বাদ দেখেন, মুসাব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, সবাই জানি নাম মুসাব ইবনে উমাইর। মক্কার বুকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে যদি সবচেয়ে কেউ সুন্দর মানুষ থাকে তো মুসাব ইবনে উমাইর, লাইক আ হিরো, অসাধারণ দেখতে। মক্কার বুকের সবচেয়ে কোটিপতি ঘরের সন্তান। মক্কার বুকে এমন সেন্ট তিনি ব্যবহার করতেন মক্কাবাসীর চোখে দেখেনি। তিনার মা তাকে যত্নে লালন পালন করেছেন। এমনও কথিত আছে একটা পোশাক তিন দিনের বেশি পরতেন না, এত কোটিপতি ঘরের সন্তান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআনুল কারীম তেলাওয়াত করছিলেন, গিয়ে বলছেন চাচা কি পড়ছেন? তা আল্লাহর কালাম পড়ছি। তা আমার তো শুনতে ভালো লাগলো, আমাকে একটু শোনান না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শোনালেন। মুসাব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে সিলেকশন করলেন। সিলেকশনের আগে একটু ঘটনা আছে। মুসাব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার আম্মাকে গিয়ে বললেন, আম্মা আমি আল্লাহ এবং আল্লাহ রসুলকে গ্রহণ করেছি। তার পায়ে জিনজির দিয়ে বেঁধে দেওয়া হলো, চেন দিয়ে। যতক্ষণ না তুমি এই ধর্ম ত্যাগ করবা ততক্ষণ তোমাকে বাড়ির থেকে বাইরে বেরোতে দেবো না। ছেলে বললো ঠিক আছে, দেখেন ট্রাই করেন। যখন দেখলো যে না, কলিজার টুকরা সন্তান এভাবে হয় না, মা তাকে ইমোশনালি ব্ল্যাকমেল করানোর জন্য বলছে, বেটা তুমি যদি এই ধর্ম ত্যাগ না করো, তোমার বাপ দাদার ধর্মে না ফিরো, আমি তোমার মা এক গ্লাস পানি পান করবো না, মারা যাব। এই কথা বলতেই মুসাব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আম্মা তোমার মতো একশোটা মা যদি মারা যায় আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিন থেকে ফিরবো না। তার মাকে বলছে কলিজার টুকরো। মা বলছে তো মেন্টাল কেস, পাগল হয়ে গেছে, অবস্থা খারাপ। হ্যাঁ আমি পাগল হয়ে গেছি আল্লাহ এবং আল্লাহ রসুলের ভালোবাসায়। যে পাগল আমাদের হওয়া উচিত, আমরা এত কিছু জানার পর পাগল হতে পারি না। তিনারা কতটুকু দিন পেয়েছিলেন? শুরুতে কেবল একটা দুটো আয়াত নাজিল হচ্ছে, তারপরে তিনি বাধ্য হলেন তার ছেলেকে ঘর থেকে ছেড়ে দিতে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিচক্ষণ ছেলে, তাকে নিযুক্ত করলেন ইসলামের ইতিহাসে প্রথম শিক্ষক মুসাব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাকে পাঠালেন মক্কা থেকে মদিনায়। প্রথম শিক্ষক, জেনে রাখেন। তো তিনি মক্কা থেকে মদিনায় গেলেন, দ্বীন ইসলাম শিক্ষা দিতে লাগলেন। তিনার দ্বীন ইসলাম শিক্ষার একটা ঘটনা বলি আপনাকে। এমন ছিল, তিনি যখন দাওয়াতের কাজ করছেন, একজন গোত্রপতি এসেছেন, তরবারি খুলে নিয়ে এসে বলছে, বেটা শুনলাম তুমি নাকি এলাকার মানুষকে গুমরাহের মধ্যে ঢেলে দিচ্ছ। তো বলছে, চাচা তরবারিটা রাখেন, আপনি আমার বাক্য শুনেন, যদি আমার বাক্য খারাপ লাগে আমি চলে যাব, আর যদি আমার বাক্য ভালো লাগে তো শুনবেন। কি সুন্দর কথা, ইয়াং ছেলে, দেহ শক্তি আছে, তারপরে তো দেখেন কত সুন্দর কথা। তো সে তরবারিটাকে গেড়ে দিয়ে বলছে, বল বেটা দেখি তুই কি বলিস। কিছুক্ষণ বলার পরে বলছে, ইসলাম গ্রহণের তরিকা কি? ওই গোত্রপতি তো যান গোসল করে আসেন। ইসলাম তো এত সুন্দর, আপনার আমার চরিত্র দেখে মানুষ মুগ্ধ হয়ে যাবে। এই মুসাব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু এরকম ভাবে দিন প্রচার করতে লাগলেন। সময় হয়ে গেল যুদ্ধের। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাতে দিলেন ঝান্ডা। তিনি উহুদের প্রান্তরে যুদ্ধ করছেন, তুমুল ভাবে যুদ্ধ করছেন, বিচক্ষণ মানুষ। যুদ্ধ করতে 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 ডান হাতে তার পতাকা, কাফের বেদিন বেঈমানরা তার ডান হাত থেকে উড়িয়ে দিল, বাম হাতে পতাকা ধরলেন। কাফের বেদিন বেঈমানরা বাম হাত থেকে উড়িয়ে দিল, বাহুটা বেঁচে আছে, এর মধ্যে এভাবে পতাকা ধরলেন, এভাবে পতাকা ধরলেন ওমর মুসাব বিন উমাইর রাদিয়াল্লাহু আনহু। যখন এভাবে তার গর্দানটাকে ফেলে দেওয়া হলো, পতাকা পাশে উড্ডীয়মান, যুদ্ধ শেষ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামকে দেখতে লাগলেন কে কে আল্লাহর কাছে চলে গিয়েছেন। খুঁজতে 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 এসে দেখলেন মুসাব ইবনে উমাইর রাদিয়াল্লাহু আনহু শুয়ে আছেন। সাহাবায়ে কেরাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গিয়ে বললেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কি জবাব দেওয়া যায়? তারপরে এত একটা জীর্ণ শীর্ণ পোশাক, যেটা দিয়ে মাথা ঢাকলে পা পা বেরিয়ে যাচ্ছে, আর পা ঢাকলে মাথা বেরিয়ে যাচ্ছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোখের পানি ছেড়ে দিলেন। আরে যে ছেলে এইরকম স্টাইলিস্ট যুবক, যার পোশাকের কোনো ঘাটতি ছিল না, কোটিপতি মায়ের সন্তান, আজকে আল্লাহর দুনিয়া থেকে বিদায় নেওয়ার সময় তাকে একটা পোশাকও আমি দিতে পারছি না। কেন? যারা শাহাদাত বরণ করে, যেখানে মৃত্যুবরণ করে, যেভাবে করে, গোসল করার প্রয়োজন হলে ওখানে দাফন দিতে হয়। তো মুসাব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু এভাবে শুয়ে আছেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এক কাজ করো, মুসাব ইবনে উমাইর মাথাটা চাদর দিয়ে ঢেকে দাও, আর পা পা দুটোকে জঙ্গলি ঘাস দিয়ে ঢেকে তাকে দাফন করে দাও। কিসের জন্য? ইমানের স্বাদ পেয়েছিলেন।
এক হাত চলে গিয়েছে, ভিন্ন হাতে পতাকা ধরেছেন, হাতের বাহুমূল দিক ধরে পতাকা ধরেছেন। আহারে, এটা তো ইমানের স্বাদ ছাড়া সম্ভবই না, অসম্ভব ব্যাপার। ইমান কতটা উন্নত হলে, আল্লাহ এবং আল্লাহ রসুলকে কতটা ভালোবাসলে একজন মানুষের ইমান এই গ্রেডে আসতে পারে।